হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
আচ্ছা, আমি এখন যার সাথে কথা বলতেছি উনি খুবই বডির উপরে ফোকাস করে, মানে বডির জন্য খুবই যত্নশীল, তাই তো আপনার ভাই?
চেষ্টা চলে।
আচ্ছা, মানে উনি বডি ফিটনেস নিয়ে ভিডিও বানায় এবং মানুষকে শিখায়। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, করতে পারবো?
বলেন বলেন।
এই যে বডি করার যেই কষ্টটা, এই এত কষ্ট সহ্য করার পরে বডি করে লাভটা কোথায় হয়?
দেখেন, তিন ক্যাটাগরি মানুষ জিম করে। এক, যারা নিজেদেরকে পছন্দ করে না, নিজেদেরকে অত্যাচার করতে যায়, যেমন আমি নিজেকে অত্যাচার করার জন্য জিমে যাই, ঠিক আছে। দ্বিতীয়টা হচ্ছে যারা শো অফ করবে, অ্যাপস বানায় মাইয়াদেরকে দেখাবে, সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবে। তারপরে তৃতীয়টা হচ্ছে যারা শুধুমাত্র একটা হেলদি লাইফস্টাইলের জন্য যায়।
তিনটার মধ্যে আপনি কোনটা চান?
ওই যে শুরুতে বললাম, আমি নিজেকে অত্যাচার করার জন্য যাই।
এত সুন্দর একটা মানুষ যদি নিজেকে অত্যাচার করে এইভাবে শেষ করে দেন, তাহলে হাজারো রমণীর কি হবে?
আমার কোনো রমণী পাত্তা দেয় না, এটা হচ্ছে পুরো ফাউ কথা।
লাইলার মতো কোনো সুগার ডেট মমি পান, তাহলে কি করবেন?
ভাই, আল্লাহর রহমতে নিজের যোগ্যতায় টাকা আর্ন করা শিখছি, আমার সুগার মমি নেসেসিটি না, তো দরকার নাই।
তাহলে কি মুস্তাক হওয়ার সম্ভাবনা আছে?
মুস্তাক কেন হবো আমি ভাই? ওই ওর লেভেলে আমি যাইতে পারবো না, ও ভাই আলাদা লেভেলে খেলে ফেলছে, আমি নাই ওই লেভেলে।
আচ্ছা, আপনি যদি কখনো জিম করতে করতে, হ্যাঁ, 1 লাখ টাকা পাওয়া যান, তাহলে কি করবেন?
সাপ্লিমেন্ট কিনবো।